কি যেটা চাইছো সেটা পাচ্ছ না? আসলে পেয়ে গেলেই যে মানুষ সুখী হয়ে যায়, বিষয়টা এমন না। সহজে পাওয়া জিনিসের এই পৃথিবীবাসী কদর করতে চায় না। একবার ভেবে দেখো, তুমি যখন শৈশবে ছিলে তখন বড় হইতে চাইতে, বড় হয়ে এখন শৈশবে ফিরে যেতে চাও। পেয়ে গেলেই সুখী হয়ে যাবে, কেন এমন ধারণা পুষে বেড়াও? মানুষ সহজে পাওয়া জিনিসের কদর করতে চায় না, তাই হয়তোবা আল্লাহ সমস্ত জিনিস আমাদের জীবনে সহজে পাঠান না, সহজে দেন না। কিছু জিনিসে সময় লাগে, কিছু ক্ষেত্রে হয়তোবা একটু বেশি সময় লাগে, আর সেই সমস্ত জিনিসগুলোই আমাদের জীবনে দীর্ঘস্থায়ী হয়ে থাকে। সময় লাগবে ভালো কিছু করতে, বড় কিছু করতে, নিজের স্বপ্ন পূরণ করতে সময় তো লাগবে। তোমার নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে থাকো, নিজের তরফ থেকে যেন কোনো কমতি না থাকে। দেখো, হচ্ছে না আর হবে না, এই দুটির মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। কোনো জিনিস হচ্ছে না তার মানে এমনটা নয় যে কখনোই হবে না। আজ হয়তোবা সেটা হচ্ছে না, কিন্তু আগামীতে হবে, অবশ্যই হবে। যদি তোমার নিজের তরফ থেকে চেষ্টা থাকে, যদি তোমার নিজের উপরে বিশ্বাস থাকে। মানুষ নিজের উপর থেকেই বিশ্বাস হারিয়ে ফেলে, নিজের যোগ্যতার উপরেই সন্দেহ করে, আর এই সমস্ত কিছুর মাধ্যমে নিজেকে দুর্বল প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু তুমি তো দেখেছ, তুমি তো জানো, তুমি তো এটার সাক্ষী যে মানুষ চাইলে অনেক কিছুই পারে। হ্যাঁ, মানুষ চাইলে অনেক কিছুই পারে। নিজের ভাগ্যের দোহাই দিয়ে তুমি বসে থাকতে পারো, এটা তোমার সিদ্ধান্ত। কিন্তু ভাগ্যে কি লেখা আছে তুমি কিভাবে জানো? আমরা কেউই জানি না আমাদের ভাগ্যে কি আছে। সুতরাং ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকাটা এটা আমাদের সাজে না। ভাগ্য খারাপ, কপাল খারাপ এমনটা বলে হাত গুটিয়ে নেওয়াটা আমাদের সাজে না। সত্যি বলতে চেষ্টা ছাড়া রেজাল্ট আশা করাটা একটা মস্ত বড় অপরাধ। প্রথমে চেষ্টা করা উচিত, তারপরেও যদি না হয় তাহলে আরও বেশি চেষ্টা করা উচিত। কারণ আমাদের হাতে তো শুধু চেষ্টাটাই আছে, আমরা তো চেষ্টাটাই করতে পারি। সেটাই করো, সেটাই নিজের তরফ থেকে সম্পূর্ণটা করো, নিজের 100% দিয়ে দেখো। এখনও সব কিছু শেষ হয়ে যায়নি। আল্লাহ তো তোমাকে কাগজে কলমে লিখে দেননি যে তোমার জীবনে পরিবর্তন আসবে না, তুমি সুখের দিন পাবে না, তোমার জীবনটা সুন্দর হবে না। তোমার মধ্যে সফল হওয়ার ক্ষমতাটা আছে, হ্যাঁ, তোমার মধ্যে আছে। মনে রেখো, আল্লাহ কাউকে তার যোগ্যতার চেয়ে অধিক কিছু চাপিয়ে দেন না।
কারোর উপরে তার যোগ্যতা, তার ক্ষমতার চেয়ে অধিক কিছু চাপিয়ে দেন না। সুতরাং তোমার জীবনে যতটা সমস্যা আসছে, সেগুলো তুমি সমাধান করার যোগ্য। তোমার জীবনে যত খারাপ কিছু ঘটছে, সেগুলো তুমি নিজেই সমাধান করার যোগ্য। শুধু একবার তাকিয়ে দেখো, একবার সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করো। তুমি তো সমস্যার সমাধান খোঁজার পরিবর্তে সমস্যার আকার দেখে ভয় করো, সমস্যার পরিমাণ দেখে ভয় করো। মানুষ শুরু করতেই ভয় পায়। শুরু করার আগে একগুচ্ছ পরিকল্পনা করে নেয়। না, পরিকল্পনা করা কোনো অপরাধ নয়, কিন্তু পরিকল্পনা করার পরে সেটা বাস্তবায়ন না করাটা অন্যায়, সেটার উপরে মেহনত না করাটা অন্যায়, নিজের উপর মেহনত না করাটা অন্যায়।